আরজি করে একজন চিকিৎসক, উল্লেখ করতেই বাধ্য হচ্ছে একজন মহিলা চিকিৎসক, যিনি কর্মরত অবস্থায় সেখানে ধর্ষিতা হয়েছেন এবং খুন হয়েছেন। এইভাবে একজন কর্মরত চিকিৎসককে হাসপাতালের ভেতরে ধর্ষণ করে খুন করার ঘটনা পশ্চিমবঙ্গে ইতিপূর্বে ঘটেনি। ভারতবর্ষ এর খুব একটা বেশি দৃষ্টান্ত নেই। একটি ঘটনা আমার জানা আছে, তা কোনো একটি রাজ্যের একজন স্টাফ নার্সকে সেই হাসপাতালের কিছু কর্মচারী তারা ধর্ষণ করেছিলেন। সেই স্টাফ নার্স কোমায় চলে গিয়েছিলেন এবং তিনি কোমাতেই থেকে তিরিশ বছর পর মারা গিয়েছিলেন। ঘটনা ঐতিহাসিক ঘটনা। কিন্তু এছাড়া এরকম একটা কর্মরত চিকিৎসককে ধর্ষণ করে হত্যা করা, এটা অভূতপূর্ব ঘটনা। এবং এই ঘটনা অভূতপূর্ব বলেই এই ঘটনাকে কেন্দ্র করে একটা অভূতপূর্ব কিন্তু প্রতিবাদী আন্দোলন শুরু হয়েছে। সে আন্দোলনটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সে আন্দোলনটা গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে চিকিৎসকদের মধ্যে। তরুণ চিকিৎসক যারা, যারা ইন্টার্নি ছাত্র, তারা সকলেই তো নিরাপত্তাহীনতায় ভুগছেন। এবং আমরা পশ্চিমবঙ্গের বুকে সামগ্রিক আইন শৃঙ্খলার পরিস্থিতি তো অত্যন্ত খারাপ। এখানে সাধারণ মানুষেরও তাদের দৈনন্দিন জীবনে নিরাপত্তার ঘাটতি আছে। শহরের বুকে গুলিগোলা চলা, সোনার দোকানে একের পর এক ডাকাতি হওয়া, এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে আমরা ইতিপূর্বে দেখিনি। নতুন সংযোজন হয়েছে RG.Kar হাসপাতালে। এখানে অনেকগুলো প্রশ্ন উঠে যাচ্ছে যে RG.Kar হাসপাতালে একজন চিকিৎসক, তিনি প্রায় দিবালোক বলা যেতে পারে, হ্যাঁ, সেখানে ধর্ষিতা হলেন, খুন হলেন, এবং হাসপাতাল কর্তৃপক্ষ তাদের প্রথম প্রতিক্রিয়া হচ্ছে এটি একটি আত্মহত্যার ঘটনা। এই আত্মহত্যার ঘটনা বলার মধ্য দিয়ে তারা কিন্তু কোনো কিছু আড়াল করার চেষ্টা করছেন, এমনটাই আশঙ্কা হওয়ার কারণ আছে। এবং তাতেই ছাত্ররা সাধারণভাবে বিক্ষুব্ধ হয়েছেন। পুলিশি তদন্ত চলছিল, সেই তদন্ত সম্পর্কে তো মানুষের আস্থা নেই এ রাজ্যের, এবং মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করে নিয়েছেন যে আমি সিবিআই দেবো কিন্তু সাত দিন বা পর। এই যে সিবিআই দেবো সাত দিন পর, এর মধ্য দিয়ে আরেকটা ধোঁয়াশা তৈরি হয়। তাই সাত দিনে কি তিনি তথ্য প্রমাণ লোপাট করবেন, তারপর সিবিআইকে তদন্ত দেবেন? যাই হোক, এসব বিষয় নিয়ে আমরা হাইকোর্টে যাই, পরিবারের পক্ষ থেকে হাইকোর্টে আবেদন করা হয় এবং হাইকোর্ট আজকে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। এই সমস্ত ব্যাপারটাই কিন্তু সফলকাম হচ্ছে ব্যাপক আন্দোলনের ফলে। আমি সমস্ত আন্দোলনকারী মানুষকে বলবো, যারা আন্দোলন করছেন, যে আপনারা আন্দোলনের তীব্রতা কমাবেন না। সিবিআইয়ের কাছে তদন্ত গেছে মানেই যে আপনারা সমস্ত সাফল্য হয়ে গেল তা নয়। এই তদন্তকেও সঠিক পথে পরিচালনা করবার জন্য এই আন্দোলনের চাপটাকে বজায় রাখা দরকার। কিন্তু সবার আগে যেটা ছিল, নৈতিকভাবে রাজ্য সরকারের স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী পদত্যাগ করা।
সংসদীয় গণতন্ত্রে, বিশেষ করে ভারতবর্ষের বুকে আমাদের সাংবিধানিক গণতন্ত্রে বসবাস করি, সেখানে নৈতিক দায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমরা দেখলাম এই রাজ্যের প্রশাসনে কোনো নৈতিক দায় নেওয়ার মতো নৈতিকতা নেই। তারা সমস্ত রকম অপকর্ম করে চালিয়ে যেতে পারছেন। আজকে সন্ধ্যেবেলায়, দুপুরবেলা সিবিআই অর্ডার হয়েছে, সন্ধ্যেবেলায় খবর পেলাম যে যে সেমিনার হল যেখানে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে এবং খুন করা হয়েছে, এটা ফৌজদারি তদন্তের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটাকে ভেঙে তারা অন্যরকমভাবে করবার চেষ্টা করছেন। খবর পেয়ে সেখানে ছাত্র যুব মহিলারা বিক্ষোভ করেন, আমিও গিয়েছিলাম। এবং আমি সঙ্গে সঙ্গে সিবিআইকে বলি আপনারা হস্তক্ষেপ করুন, কারণ তদন্তের ভার সিবিআইয়ের উপর দেওয়া হয়েছে বেলা তিনটের সময়, তারপর থেকে সামগ্রিক দায়িত্ব সিবিআই এর। আন্দোলনের চাপে আমি শুনলাম আপাতত ভাঙাটা বন্ধ হয়েছে। আশা করব এই আন্দোলনের তীব্রতাকে সম্মান জানিয়ে সিবিআই সঠিক তদন্ত করবেন, অপরাধীদের খুঁজে বার করবেন। আরেকটি বিস্ময়কর প্রশ্ন যেটা আদালতও বিস্মিত হয়েছেন, যে RG.Kar হাসপাতালের যিনি অধ্যক্ষ বা প্রিন্সিপাল, তিনি নিজেই বিবৃতি দিয়ে বললেন আমি সরকারি কর্ম সরকারি চাকরি থেকে পদত্যাগ করছি, শুধুমাত্র প্রিন্সিপালের পদ থেকে নয়। অথচ আশ্চর্যজনকভাবে তাকেই সন্ধেবেলায় ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে দেওয়া হলো। এই তৎপরতার সঙ্গে বিশেষ একজন ব্যক্তিকে এত আদর যত্ন করে রক্ষা করার যে প্রবণতা, এতে সন্দেহের অবকাশ থেকে যায়। এবং আজকে কলকাতা হাইকোর্টও এ বিষয়ে তাদের সন্দেহ প্রকাশ করেছেন এবং উষ্মা প্রকাশ করেছেন এবং নির্দেশ দিয়েছেন যে ওই ভদ্রলোক তিনি ন্যাশনাল মেডিকেল কলেজেও এখনও জয়েন করতে পারবেন না। এই পরিস্থিতিটা সম্ভব হয়েছে কিন্তু ব্যাপক আন্দোলনের ফলে। আন্দোলনকারীদের অভিনন্দন জানাই, আপনারা আন্দোলন চালিয়ে যান। আমাদের সেভ ডেমোক্রেসির পক্ষ থেকে আমরা যেমন নাকি আইনের অঙ্গনে লড়াইটা চালাচ্ছি, আপনাদের পাশে থেকেও আমরা লড়াই চালাতে আগ্রহী এবং চালিয়ে যাব।